সো গাইস, তো দক্ষিণেশ্বর হলো, আদ্যাপীঠ হলো, তো চলো এটা হচ্ছে পার্ট থ্রি। তো আমরা বেরিয়ে পড়েছি এখন বেলুড় মঠের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওটা ভালো লাগলে আবার সে একই কথা শেয়ার করে দেবে, আর Okk Puspendu ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো তোমাদেরকে দেখাবো বেলুড় মঠের কিছু মুহূর্ত। চলো। তো দক্ষিণেশ্বর থেকে বেরোনোর পথে কিছুটা এরকম মুহূর্ত আমাদের সঙ্গে দেখা যাচ্ছে। যেই ব্রিজটা পার হয়ে আমরা এসেছিলাম বাসে করে, ঠিক আছে, বাসে করে বা ট্রেনে করে আসতে পারো। এটা হচ্ছে এটা সেতু। যাই হোক, এখন আমরা লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি, ঠিক আছে। লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের কাছে আস্তে আস্তে যাচ্ছি। এখন গঙ্গা পার হয়ে যাব বেলুড় মঠ, ঠিক আছে। তো আমরা লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি, এখানে এ করলেই তবে যাবে আর কি, ঠিক আছে। চলো, তো তোমাদেরকে গঙ্গার মুহূর্ত কিছুটা দেখাবো এদিকে, চলো। তো গাইস, তো আমাদের হচ্ছে এখন চারটে কত হয়েছে, ঠিক আছে, সাড়ে চারটের সময় লঞ্চ ছাড়বে, তার জন্য এখন গেট দেওয়া দেখতে পাচ্ছ, গেট দেওয়া। তো এখান থেকেই তোমাদেরকে কিছুটা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি আমরা। দেখো বিচ, বিচের নিচেই এটা লঞ্চ ঘাট, ফেরিঘাট যেটা বলে, ঠিক আছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন, এই সোজা যতটা সম্ভব যাব, এই সোজা, ঠিক আছে, এই সোজা গিয়ে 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 ওখানে লঞ্চ ঘাট, ঠিক আছে। জাস্ট ভিউটা দেখো তোমরা, নিচে গঙ্গা, মা গঙ্গা বয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো সেখানে একটা লঞ্চ ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, লঞ্চ যাচ্ছে। আমাদের লঞ্চ সাড়ে চারটেই আছে, ঠিক আছে। দেখো যাচ্ছে একদম, ঠিক আছে, নিচে দিয়ে চলে যাবে একটু, জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর দেখো সেপারে চলে গেল। আর এই সাইডের ভিউটা দেখো, হ্যাঁ সব যাত্রীরা সব বসে আছে, দাঁড়িয়ে আছে, সাড়ে চারটেই ছাড়বে যেহেতু, ঠিক আছে। সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর এদিকে গঙ্গা। তো ফাইনালি গাইস আমরা যাচ্ছি গিয়ে, তো চলো আমরা গঙ্গার মাঝখানে চলে এসেছি প্রায়, ঠিক আছে। চলো সাঁতার শিখে এসি একটু। আমরা ঢুকছি, আস্তে আস্তে ঢুকছি।
তো গাইস ভিড় হয়েছে দেখো, একদম লাস্ট পুরো গঙ্গার পুরো মাঝখানে, প্রায় মাঝখানেই তো। তো আমাদের লঞ্চ আসছে দেখো, এখানে মুহূর্তটা তোমরা দেখে দেখো, আমাদের লঞ্চ চলে এসেছে, আমাদের লঞ্চ চলে এসেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা আমি যেহেতু পেছনে আছি তো সামনের মুহূর্তটা তোমাদেরকে দেখতে পাচ্ছি, চেষ্টা করছি। হায় হায়, তো কত ল মানে হয়েছে দেখতে পাচ্ছ, কত যাচ্ছি। তো গাইস ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, আমাদের ওদিকে বাঁকছে, ঠিক আছে। আস্তে আস্তে আমরা ব্রিজ ব্রিজের নিচে দিয়ে যাবো, ঠিক আছে। ওভার ব্রিজ যেটা আছে সেতু, সেতুর নিচে দিয়ে যাবো, দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে ঢুকছি। ও দেখছো আস্তে আস্তে আমরা ঢুকছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ঢেউগুলো কেমন ভাবে দিচ্ছে। আমরা মোটামুটি আমরা পার হয়ে এসেছি, ঠিক আছে। আর জাস্ট ভিড়টা দেখেছো, ভিড়, আর সেই লেভেলের পুরো ঢেউটা দিচ্ছে, পুরো একদম উঠা নামা উঠা নামা করে যাচ্ছি আমরা আস্তে আস্তে বেলুড় মাঠের দিকে, বেলুড় মঠ, ঠিক আছে। তো আমরা সামনেই আছি, যেহেতু সামনের দিক দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি আমি লঞ্চে করে হেভি। আস্তে আস্তে যেখানে যাচ্ছি আবার একটা করে প্ল্যান শুরু হয়ে যাচ্ছে আমাদের। তো প্ল্যান অনুযায়ী আমি আবার vlog তৈরি করে ফেলতেছি, ঠিক আছে। তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়, যেখানে আমি থাকবো সেখানে যাবো। আর সেখানে যে নৌকাটা যাচ্ছে, তো সেই নৌকাটা তো আলাদাই লেভেলে যাচ্ছে, আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। এ দেখো সে তো পুরো টলবল টলবল করে যাচ্ছে একদম ঢেউ। আর কথাটা হচ্ছে ও কি ঢেউ দিচ্ছে দেখো, জল পুরো চলকে উঠছে পুরো গাইস, গাড়িতে, গাড়ি বলতে লঞ্চে পুরো চলকে উঠতেছে, এত ঢেউ, এত পরিমাণে ঢেউ দিচ্ছে। তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্ত একদম।
তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমরা প্রায় পৌঁছে গেছি, ঠিক আছে। ওদিকের মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করছি। আমার ফোনে আর সতেরো পার্সেন্ট চার্জ আছে, তো ঘর যেতে হবে, এখনো অনেক কিছু ব্যাপার আছে। তো দেখতে থাকো কিছু মুহূর্ত। এই দেখো প্রায় আমরা চলে এসেছি, ঠিক আছে, প্রায় আমরা চলে এসেছি বলতে গেলে। একদম শুধু গাড়িটা ঠেকাবে, এবার লাভ দেওয়া হবে। আর ঢেউটা তো সেই লেভেলের দিচ্ছে, ওই দেখো জল পুরো উঠলে উঠতে চলে যেতে হবে, ঠিক আছে। তো ওদিকে চারিদিকের মুহূর্তটা তোমাদের শেয়ার করলাম। এই দেখো, তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এবার নামতে হবে, তো গাড়ি ঠেকাবে, লঞ্চটা ঠেকাবে, ঠিক আছে, আস্তে আস্তে। বুঝছো, এখানে অনেক ভিড় হয়ে গেছে। আর আমরা নামবো, নেমে তোমাদেরকে বেলুড় মঠের কিছুটা মুহূর্ত শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো মাই ব্লগ। এই দেখো এসে গেছি, জাস্ট ঠিক আছে। এদিকটা দেখেছো, এই দেখে একদম পুরো গাড়ি ঠেকছে, ওদিক দিয়ে ঠেকবে আর ওদিক দিয়ে দেখো, দেখো যখন গাড়িটা এ করছে তখন এই দড়িটা দিয়ে আটকে দিচ্ছে আর কি, ঠিক আছে। দড়িটা ঠেলে দিচ্ছে। আর এবার সবাই নামবে, এবার বাকি যারা ওদিকে আছে সব উঠবে, ঠিক আছে। তো গাইস, তো আমরা নেমে পড়েছি, এই লঞ্চে করে আসলাম, ঠিক আছে। তো চলো এবার বেলুড় মঠের তোমাদের দৃশ্যটা তুলে ধরবো। তো চলো আস্তে আস্তে, বেশি চার্জ নেই তাই বেশি ভিডিও করবো না, তো চলো দেখতে থাকো। সো গাইস, আমরা এখানে একটা মন্দির আছে, কি মন্দির জানিনি, তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি আবার। তো চলো তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত শেয়ার করবো, দেখতে থাকো। গাইস কিছুটা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি, কারণ এখানে ফটো তোলা নিষিদ্ধ। এটা গঙ্গার মুহূর্ত, ঠিক আছে। এদিকে আছে, আর এদিকে যে গঙ্গার যে ঘাট, সেই ঘাট, ঠিক আছে।
দেখেছো গঙ্গার ঘাট এটা, চারিদিকের মুহূর্তটা দেখো। এটা হচ্ছে বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন নাকি একটা বলে। যাই হোক, আমার ফোনে বেশি চার্জ নেই, তাই আমি কম ভিডিওর দ্বারা চেষ্টা করছি।
দেখাবি তো।
দাঁড়া দাঁড়া,
কত সুন্দর লাল লাল হয়ে আছে। হ্যাঁ, আর বকুল ফল রে, লাল হয়ে আছে।
বকুল ফল এই যে, আচ্ছা এই যে লাল হয়ে আছে, ফল হয়ে আছে, ঠিক আছে। আমার বাবা গ্লাসে করে জল তুলতে গেছে, কোথা থেকে গ্লাস পেলে গো? তো গাইস তোমাদেরকে কিছুটা মুহূর্ত তুলে ধরলাম, ঠিক আছে। ওদিকে আসল মন্দিরটা আছে, তো আমি বেশি ভিডিও করার চেষ্টা করছি নি, এখানে যেহেতু ফটো তোলাও নিষিদ্ধ, ঠিক আছে। সো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেলুড় মঠের বড় মন্দির, তার ছবি তুলে রাখি। তো যাই হোক, তো এখানে ফটো তোলা নিষিদ্ধ, আমি বাইরে থেকে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে চারিদিকের মুহূর্তটা দেখে নাও একবার, আর বেশি কথা বলবো না, ঠিক আছে। চারিদিকে পুলিশ ঘুরছে, ঠিক আছে। তো ফটো তোলা নিষিদ্ধ যেহেতু, আমি একটা একটা করে তুলে নিই, ঠিক আছে। তো সেদিকে দেখা যায়, সেদিকে একটা গেট আছে। সো ফাইনালি গাইস, তো আমরা এই বেলুড় মঠ ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে বড় মন্দির সব থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিতরে সব জায়গাতেই ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, পুরো যেটা বলে রাখি, ভিতরে পুরো ঝুম, মানে একটাও কোনো এ শব্দ নেই, কি শান্তি লাগছিল যখন ঢুকি, ঠিক আছে। আর আমার তো ফোন সাইলেন্স করা ছিল নি, আর ভয় ভয় লাগছিল যে এখানে আবার কোনো ফোন ফোন না চলে আসে, তাও ফোন ফোন আসেনি, অনেক ভাগ্য ভালো। তো তোমাদেরকে দেখালাম আজকে বেলুড় মঠ, এটা হচ্ছে বেলুড় মঠ। তো এটা হচ্ছে বেরোনোর রাস্তা, ঠিক আছে। For one's one liberation and for the welfare of the world. তো টাটা, বাই বাই। আমি বেলুড় মঠকে টাটা বাই বাই জানালাম। তো এখানে যে বাইরের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে দেখো। এদিকে আচ্ছা লেখা আছে, আচ্ছা রামকৃষ্ণ মন্দির এদিকে, মানে ওইদিকে, ঠিক আছে। সো গাইস, তো আমি এখানেই আজকের vlog শেষ করছি। তো আজকে vlog এতটাই ছিল, ঠিক আছে। যারা চ্যানেল নতুন Okk Puspendu ইউটিউব চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে নেবে আর vlog দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। এখানে ফটো তোলা নিষিদ্ধ, তার জন্য আমি একটু তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো দেখতে থাকো, আর দেখাচ্ছে পরের ভ্লগে। তো বাই। এখন আমরা বেলুড় স্টেশনে চলে এসেছি, এবার ঘর চলে যাবো। চলো।